নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে দু হাজার বাইশ সালের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দু হাজার বাইশ টেট Primary Tet দু হাজার বাইশের প্রশ্ন ভুল আপডেট নিয়ে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, কটা প্রশ্ন ভুল? তেইশটা কোশ্চেন ভুল। এত কোশ্চেন ভুল কেন হয়েছে এটা নিয়ে কিন্তু রাজশেখর মান্থা কিন্তু অনেকদিন আগেই কিন্তু পর্ষদকে বলেছে। এরপরে কেসটা কোথায় চলে গেছে? ডিভিশন বেঞ্চে চলে গেছে, এক্সপার্ট কমিটির কাছ থেকে রিপোর্ট চেয়েছে, আরও ইত্যাদি আপডেট নিয়ে চলে আসছি আমরা। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা জেনে নিন। এবং এর সাথে দু হাজার সতেরো সালেরও প্রশ্ন ভুলের কিছুটা টপিকে আমরা আলোচনা করব। সো ভিডিওটা কন্টিনিউ করুন। দেড়শোটা প্রশ্ন ভুলের দেড়শোটা প্রশ্নের মধ্যে তেইশটা প্রশ্ন ভুল। টেটে ভুল প্রশ্ন মামলায় বিষয়ভিত্তিক পৃথক কমিটি গড়ার ভাবনা কলকাতা হাইকোর্টের। প্রাইমারি টেটের প্রশ্ন ভুল মামলায় এবার বিষয়ভিত্তিক পৃথক কমিটি গড়ার ভাবনা কলকাতা হাইকোর্টের। দু হাজার সতেরো দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট পরীক্ষায় ভুল প্রশ্নের অভিযোগ তুলে একাধিক মামলা করা হয়েছে কলকাতা হাইকোর্টে। ভুল প্রশ্নপত্র যাচাই নিয়ে বিশ্ববিদ্যালয়কে দিয়ে পৃথক কমিটি গঠন করার নির্দেশ দেয় আদালত। এবার প্রতিটি বিষয়ের জন্য পৃথক এক্সপার্ট কমিটি গঠন করার ভাবনা নিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রশ্ন ভুল মামলায় এর আগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যাদবপুর ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে দুটি সালের জন্য দুটি পৃথক কমিটি গড়ে এক্সপার্ট ওপিনিয়নদের ওপিনিয়ন দেওয়ার নির্দেশ দিয়েছিল। তবে সেই দুটি রায় চ্যালেঞ্জ হয়, ডিভিশন বেঞ্চে মামলা হয়। এবার বিষয়ভিত্তিক কমিটি গঠন করার কথা ভাবছে সেই ডিভিশন বেঞ্চ। তবে এই নিয়ে এখনও পর্যন্ত রায় দেওয়া যে হয়েছে, রায়ে কী বলা আছে দু হাজার বাইশ সালের, এটাকে আবার এক্সপার্ট কমিটির কাছে পাঠাতে হবে। তারা হলো গিয়ে সিদ্ধান্ত আবার জানাবে। একটা পরীক্ষাতে তেইশটা কোশ্চেন কি করে ভুল হতে পারে? যেখানে দু হাজার তেইশ সালের যে টেট পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু মাত্র দুটো থেকে তিনটে প্রশ্ন ভুল এদিক ওদিক হতে পারে মাত্র, সেখানে বাইশ সালের এত। যদিও দু হাজার বাইশ সালের কোশ্চেন কিন্তু এক্সপার্ট কমিটির হাতে গেছিল, সেখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে মানে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল, তা সত্ত্বেও তেইশটা প্রশ্নে ভুল। পর্ষদ কিন্তু এটা নিয়ে যথেষ্ট আশাবাদী। দু হাজার সতেরোতেও তাই। দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পরীক্ষায় প্রথমে তেরোটা প্রশ্ন ভুল আসে, পরে দেখা যায় তেরোটা নয় পনেরোটা প্রশ্ন ভুল আসে, তারপরে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় একুশ, এবং আবার যেখানে মামলা করা হয় সেখানে দেখিয়েছে তেইশটা প্রশ্ন ভুল। কি করে সম্ভব একটা পরীক্ষায় তেইশটা প্রশ্ন ভুল? এবার কেসটা কত দূর পর্যন্ত ভ্যালিড হবে না হবে, বা বাইশ টেটে কার কতটা নাম্বার বাড়বে বা কার নাম্বার কমবে, এটা সম্পূর্ণটাই বিচারাধীন। আমি এখানে কোনো মন্তব্য করতে পারবো না। সামনের সপ্তাহে আশা করি আবার হয়তো শুনানি আছে এর ফাইনাল, সো সেখান থেকে কিন্তু আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।